Good morning, কেমন আছেন সবাই? সবাইকে প্রণাম আর ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগের ভিডিওটা শুরু করলাম। তো এই দেখুন, আমি রেডি হয়ে গেছি। শ্বশুরবাড়িতে এতদিন ছিলাম, এবারে আমি যাব চন্দ্রচূড়ের মেলা, তারপরে ওখান থেকে চলে যাব দুর্গাপুর ভাড়া বাড়িতে। তো চন্দ্রচূড়ের মেলা আজকে হচ্ছে শিবের নীলের উপাস, শিব পুজো হবে। তো এই দেখুন, আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি আমি, আমার ছোট যা আর ছোট জায়ের ছেলে ছোটন আর আমার ছেলে আর আমার হাজব্যান্ড।
জল নাই, ওই জন্য জলের
তো এই দেখুন, আমার ছেলে গাড়ি চালাচ্ছে। তো এইখানে বরাকর পুলটা পেরিয়ে যাচ্ছি।
এরকম হয় একবার করে আসে, আর শীতকালে ঠিকই দিচ্ছে না।
তো এখানে আমরা কুলটি পেরোচ্ছি, তারপরে নিয়ামতপুর হয়ে আমরা একটা রাস্তাতে ঢুকে যাব বাইপাসের উপরে।
এখন বাজার ফাঁকা।
আর এই যে চন্দ্রচূড়ের মন্দিরটা আছে না, এটা একদম বাইপাসের উপরেই আছে। নিয়ামতপুরের মানে নিয়ামতপুর রোড হয়ে উঠে যাচ্ছি বাইপাসের উপরে, তার সেইখানেই আছে মন্দিরটি। তো এখানে যে যাচ্ছি, এইবারে বাইপাসের উপরে উঠব। তো আমরা মোটামুটি পৌঁছে গেছি। আর এখানে বাইপাসের উপরে গাড়ি যাচ্ছে খুব স্পিডে।
দেখ আজকে পুরো ভিড় থাকবে পুরো।
আর ওই যে মন্দিরটা দেখাচ্ছে দূরে, ওই যে মন্দির দেখাচ্ছে। তো আমরা গাড়ির থেকে নেমে গেলাম। এখানে আজকে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর গাড়ি এসছে। তো এখানে গেট আছে, তো আমরা এখানে রাস্তা পারাপার হচ্ছি, প্রচুর গাড়ি যাচ্ছে, মানে আমাদেরকে সাবধানে রাস্তা পেরিয়ে যেতে হবে। তো ঢুকে যাচ্ছি মেলার মধ্যে। প্রথমেই দেখছি এখানে চড়ক বসেছে, তারপরে দোকান, অনেক দোকান চারিদিকে। আর অনেকটা হেঁটে হেঁটে মাঠের মধ্যে গিয়ে তারপরে আমরা পৌঁছে গেলাম মন্দিরের কাছে।
21 টাকা দান করে গেলেন। পাত্র 20 টাকা দান করে গেলেন। শুভজিৎ রায় বাবার নামে 15,000 টাকা দান করলেন।
দুটো কলা দিয়ে দেন।
এইখানে আমরা পুজোর প্রসাদ নিয়ে নিচ্ছি।
পেড়াগুলো কত করে? 10 টাকা পিস না? দুটো দেন, দুটো।
এইখানে বাবার মাথায় জল ঢালা হলো। এত ভিড় যে জল ঢালা খুব মুশকিল, ওই হাতটা বাড়িয়ে কোনো রকমে জলটা ঢেলে নিয়েছি। তারপরে বাইরে এসে এখানে মন্দিরে ঘোরাঘুরি করছি। এই যে পেছনে ঢাক পাচ্ছে, তারপরে অনেকেই মানসিক করেছে এখানে বাবাকে, তারা সবাই এখানে লন্ডি কাটছে। এই যে এখানে সব বাবার মন্দিরে ঘুরছে। আর এখানে সূর্যদেবকে জল চাপাচ্ছে সবাই।
না। হ্যাঁ, রথ।
আর এইটা হচ্ছে এখানের রথ, এটা রথটা গেটের ভিতরে রাখা আছে, তো এখানেও প্রণাম করে নিলাম। এই রথটা বের হয় রথের সময়। আর ওই দিকে দেখছেন ওটা কালী মন্দির, আমরা ওইখানেই যাব এবারে কালী মন্দির দর্শন করতে।
জল খাবে? ব্যাগে জল আছে।
আর আমাদের পুজো হয়ে গেছে, তো খুব জল তেষ্টা পেয়ে গেছে, আর জল আনতে ভুলে গেছি, গাড়িতে রাখা আছে।
কোথায় শরবত দিতে? আরে একবার প্রণাম করে নি, একবারই যাবো, চলো দি খাবো।
তারপরে এখানে জল বিক্রি হচ্ছে, তো এখানে জল কিনে খেলাম, মানে শরবত বিক্রি হচ্ছে, 10 টাকা করে গ্লাস নিচ্ছে।
খুব তেষ্টা পেয়েছে, খুব তেষ্টা পেয়েছে, জল তেষ্টা পেয়েছে খুব। তাহলে এইখানে খাবে? দেখ।
তারপরে এখানে কালী মন্দিরের ভিতরে ঢুকে প্রণাম করে নিলাম।
ওই যে বাইপাসটা দেখাচ্ছে।
আর এই দেখুন মন্দিরের বাইরের থেকে আমরা চারিদিকটা দেখতে পাচ্ছি।
সমীর বাউরি ঘুরে দেখেছে বাবার নামে পূর্ণ 31 টাকা দান করলেন।
ওই বাইপাসের উপরে গাড়িগুলো সব রাখা আছে, দূর থেকে দেখাচ্ছে।
এই উদ্দেশ্যে দান করে গেছেন, এই উদ্দেশ্যে মনোকামনা পূর্ণ করা বাবা চন্দ্রচূড় উদ্দেশ্যে জমা দিয়ে যাবে।
আর অতটা মাঠ পেরিয়ে আমরা এখানে এসেছি। আর এই দেখুন জবা ফুলটা অনেক বড় ফুটেছে।
পল্লবী বাউরি বাবার নামে।
আর এটা হচ্ছে মন্দিরের বাইরেটা, এরকম সুন্দর সুন্দর কারুকার্য করা আছে খাম্বাগুলোতে। আর এই দেখুন হাতি করা আছে, হাতির মুখ সামনে মন্দিরের সামনে করা আছে।
আরে ছোট না শুভম, এইদিকে এই তো, এই তো।
আর প্রচণ্ড রোদ, আর এই রোদে আমরা আর বেশি ঘোরাঘুরি করতে পারছিলাম না, তো এবারে বলি চলে যাই। আর আমাদের কিছু খাওয়া হয়নি সেরকম। এই যে ছেলে চলে এসছে, এরা গাড়িতে ছিল তারপরে এসছে। তারপরে আমরা চারজনা একটু মেলাটা ঘুরে নিলাম। আমার হাজবেন্ড আসেনি, গাড়িতে বসে আছে। আর এখানে মেলাটা একটু ঘুরে তারপরে আমরা খাবারের দোকান দেখছি যে কি খাওয়া যায়। আজকে তো আমরা একদমই নিরামিষ খাবো, আর ভাতও খাবো না, মুড়িও খাবো না। তো দেখছি যে কি খাওয়া যায়। আর এখানে ছোলা আর শরবত বিক্রি হচ্ছে, মানে বিলি করছে, মানে এটা এই এখানে মেলাতে এগুলো বিলায় আর কি গরমে।
পুকুরটা সুন্দর না, কতটা জল, দারুণ। গাছগুলো দেখ কি সুন্দর।
আমাদের বাঁকুড়াতে গাজন মেলাতেও এরকমই দেওয়া হয়, ছোলা, তরমুজ, শসা, যে যেরকম দিতে পারে।
হ্যাঁ, কোথায় এখানে হ্যাঁ
আগে ছোটোবেলায় আমরাও অনেক দিয়েছি আমার বাবার সাথে।
হ্যাঁ, তোর মাসি, তোর মায়ের মামি আছে না? মায়ের মামি হয়।
তারপরে এখান থেকে বেরিয়ে আমরা এইখানে একটা দোকান দেখতে পেলাম। তো এখানে আমরা কচুরি আর মিষ্টির অর্ডার দিয়েছি।
হ্যাঁ, 10:30টায় নামাইলো, এক ঝুড়ি নামাইলো 10:30।
আর এই যে এই শরবতটা দিয়েছে এটাও খাবো। শরবতটা এখানে বিলি করছিল, সেখান থেকে নিয়ে এসেছি।
একটু অপেক্ষা করতে বললো, রয়েছে না সব।
তো কচুরিটার অনেক দাম নিল, এক পিসের দাম 10 টাকা নিয়ে নিয়েছে, অনেক বেশি দাম।
হ্যাঁ, তাগাদা করছে, যেমন আছে তেমনি দেন।
আর এই যে নতুন করেছে মিষ্টির দোকানটা এই রোডের উপরে।
হয়ে গেল চন্দ্রচূড়।
হ্যাঁ।
তো আজকের মতন ভিডিওটা এতটুকুনি। আপনাদের যদি ভালো লেগে থাকে তা একটা লাইক দিয়ে দিবেন।